পাওয়ার টিলার মেরামত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, পাওয়ার টিলার দিয়ে যারা দীর্ঘদিন চাষাবাদ করছেন, চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলারে সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যার কারণে অনেক সময় আপনি ঠিকমতো চাষাবাদ করতে পারছেন না বা পাওয়ার টিলারকে ঠিক করার জন্য আপনি মেকানিক খুঁজে পাচ্ছেন না। আপনার আপনার ফসলের জমি রোপণের উপযুক্ত করতে পারছেন না। তাদের জন্য আমরা নিয়ে আসলাম আমাদের এই ভিডিওগুলি। আপনি চাইলে আমাদের ভিডিও দেখে দেখে আপনার পাওয়ার টিলার সম্পূর্ণ ঠিক করে নিতে পারেন। আমরা কিভাবে আপনার পাওয়ার টিলার ঠিক করব সেটা আপনি নিজে দেখে নিতে পারবেন এবং ভিডিও দেখে দেখে আপনার পাওয়ার টিলারকে সম্পূর্ণ নতুনের মতো করে ঠিক করতে পারবেন। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমির হোসেন দীর্ঘদিন এই কাজে তার অভিজ্ঞতা, তিনি তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করবেন এবং পাওয়ার টিলারকে নতুনের মতো করে দেবেন। আপনার পাওয়ার টিলার দীর্ঘদিন একই জায়গায় ফেলে না রেখে অথবা কাদার ভিতরে ফেলে না রেখে সার্ভিস করিয়ে সুন্দরভাবে শুকনো জায়গায় রেখে দেন। মোবিল পরিবর্তন করতে হয় কতদিন পরে পরে আমাদের ভিডিও আছে, আপনি চাইলে সে ভিডিও দেখে দেখে আপনার মোবিল কতদিন পরে পরে পরিবর্তন করতে হয়, কিভাবে বুঝবেন আপনার মোবিল অনেকটা পুরনো হয়ে গেছে অথবা মোবিল পরিবর্তন করা দরকার। আমাদের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে কতদিন পরে আপনার মোবিল পরিবর্তন করতে হবে এবং মোবিলের কীরকম কালার হলে বা মোবিলের কীরকমের সিস্টেমটা হলে বা মোবিলের কী রূপ ধারণ করলে আপনি মোবিল পরিবর্তন করবেন। আমাদের ভিডিও যদি আপনি দেখেন আপনি সহজেই বুঝে নিতে পারবেন এবং কিভাবে মোবিল পরিবর্তন করবেন তাও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
মোবিল কতটুকু দেওয়া দরকার এবং মোবিল কতটা থাকলে আপনার মোবিল দিতে হবে না, কতটুকু কমলে আবার মোবিলের প্রয়োজন হবে, মোবিল মূলত কতটুকু থাকবে, সম্পূর্ণ ধারণা নিতে হলে আমাদের ভিডিও আপনাকে দেখতে হবে। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি আপনি সম্পূর্ণ মোবিলের উপরে ধারণা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।